বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ নিয়ে কবর দেওয়ার জন্য কবরস্থানের দিকে রওনা দিলেন। সবার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আসলেন। দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। সবাই মৃতদেহ নিয়ে ঘিরে বসে আছে। কবর খনন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ, নীরব, শান্ত এবং ব্যথিত হৃদয়ের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ সহকারে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সকলে খুব আগ্রহ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এবং আপনি ভালো জানেন। অতঃপর সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনতে বসে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের দিকে তাকিয়ে মাথা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর গল্পের মতো করে বলতে শুরু করলেন, শোনো, মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু সে যদি বিশ্বাসী ও ভালো মানুষ হয় তাহলে তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং মাথার কাছে এসে ধীরে ও যত্ন সহকারে বসেন। তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমতা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি নিচে যেমন নিঃশব্দে পড়ে, ঠিক তেমন নীরব ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় দুইজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান যে এই পবিত্র আত্মাটি কার। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, উনি হলেন অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দেন। তারপর আবারও জিজ্ঞাসা করেন, উনি কি করেছেন, ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতাগণ তখন বলেন, মানুষ নিচে বলাবলি করছিল উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা, অনেক দয়ালু, মানুষের অনেক উপকার করেছেন। এতটুকু বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু থামলেন, তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠ একটু বাড়িয়ে বললেন, এই কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করো না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, ওই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক তাই বলবে যা তারা অন্যদের কাছ থেকে শুনবে। এই কথা বলে তিনি আবারও একটু চুপ করে রইলেন এবং কবরের দিকে দৃষ্টি দিলেন। এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবার ওই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি দিয়ে বানিয়েছি, মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আবার পুনরায় জীবন দিব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃতের সৃষ্টিকর্তা, তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। কোথায় আছে সে, কি করবে এখন? এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন ব্যক্তি তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনে কোনোদিনও দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে ব্যক্তিটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। ব্যক্তিটি তাকে বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি ডান দিকে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞাসা করবে, আমি সেইখানে কখন যাব, কিভাবে যাব? ব্যক্তিটি মৃদু হেসে বলবেন, যখন সময় হবে তখনই তুমি সেইখানে যাবে ও থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি, তোমাকে আমি শেষ দিন পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের, তোমার সব পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো। আমাকে আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন। এই কথা বলে লোকটি আত্মাটির ওপর যত্নে হাত বুলিয়ে দিবে এবং বলবে, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় ওই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলে আবার একটু থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইরকম উত্তম মৃত্যু দান করুন, আমিন।